এখন ঘর মুছবে, পানি আনতে গেল। আর আমি এই ফাঁকে আলু পাউরুটি ডিম, আলু আর পাউরুটি, জানি না কিভাবে মনে হয় ইউটিউব দেখ। তারপরে এটার মধ্যে খেজুর মনে হয়, হ্যাঁ খেজুর নিয়ে আসছে। এটার মধ্যে শুটকি নিয়ে আসছে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে আমার বাবাকে সকালে নাস্তা খাওয়াইতেছি। বাবা ঘুম থেকে উঠছে, এখন প্রায় 12টা বাজে 20 মিনিট বাকি। না বাবা? হ্যাঁ, শুয়ে শুয়ে নাস্তা খাওয়া লাগবে না বাবা, উঠা পড়ো, উঠা বসো। হ্যাঁ তুমি বসো, আমি তোমাকে খাওয়াই। তো এই তো আমি এখন ওরা খাওয়াইতেছি। এদিকে আমাদের কাজের লোক যে উনিও চলে আসছে। আমি দিই, আমি দিই, আমি দিই, তুমি ধরো না, তুমি ধরো না বাবা, তুমি ধরলে সব নষ্ট করে দিবা। এই যে ধরো, ঘর ঝাড়ু দিল, ও মনে হয় এখন ঘর মুছবে, পানি আনতে গেল। আর আমি এই ফাঁকে আমার বাবাকে খাওয়াইতেছি সেমাই নাস্তা। এই যে বাবার, না বাবা? সেমাই নাস্তা। তুমি উঠে বসো, উঠে বসো বাবা। বসো। আবার এদিকে টিভি দেখতেছে, ওদিকেও সব কিছু পরিষ্কার হয়েছে, ঝাড়ু টাড়ু হয়েছে, শুধু এখন ঘর মুছবে। Good boy. বাবার জ্বরটা কমছে, রাত্রে তাও একটু হালকা ছিল, এখন একটু কমছে। থাক থাক, এটা দিয়ে মুছে না, মাটি দিয়ে মুছে দিব। আর নাকে একটু একটু পানি আছে। হ্যাঁ আমি মুছে দিব, আমি মুছে দিব দেখি। আচ্ছা দিব, আগে এটা শেষ করে নাও, তারপর সব দিব। ও সকালবেলা অন্য কিছু খাইতে চায় না, শুধু মিষ্টি জিনিস। না বাবা? এই যে তোমার ছবি তুলে দিই। তুমি কি দেখো বাবা? খাইতেছে। হ্যাঁ ও টিভির মধ্যে বাবু খাইতেছে, তুমিও খাও না। আমি সকাল থেকে অনেক কাজ করলাম, কাজ টাজ করে এখন এই যে এনারে খাওয়াইতেছি, তারপর গোসল করবো। এই যে আমার মেয়ে নাস্তা বানাইলো, আমি ঘুমাইছিলাম একটু, ওটা দেখি তো নাস্তা বানাই দিচ্ছে। এটা মনে হয় কি আলু পাউরুটি না, আলু পাউরুটি ডিম, আলু আর পাউরুটি, জানি না কিভাবে মনে হয় ইউটিউব দেখছে, ইউটিউব দেখা বানাইছে। আর আব্দুল্লাহ এই যে পাউরুটি খেয়ে দেখে কি অবস্থা করে রেখেছে রুমের। দেখি তো এখন এটা বানাইছে, দেখি আমরা এটা খেয়ে দেখি কেমন লাগে। দেখি আমি এটা খেয়ে দেখি কেমন।
এমনি মজা আছে, স্বাদ আছে।
মা খাও।
ধর না,
মা।
এটা কি আলু ভর্তা বানাইছিলি নাকি? আলু ভর্তা বানায় পাউরুটি দিয়ে।
আপু।
এই জন্য ভালো লাগতেছে।
আপু।
আলু ভর্তা বানায় জানি না, আমি ঘুমিয়েছিলাম, ও বানাইছে। মজা হয়েছে। এই যে আমি এখানে করবো হচ্ছে বরবটি ভাজি, এই যে আলু দিয়ে অল্প একটু বরবটি আছে, কালকে ভর্তা বানায় ডিম দিয়ে ভাজি করব। এই যে ডিম নিয়ে আসছি, এই ডিমটা দিয়ে ভাজি করবো। এটা রাখি এখানে। আর কিছু করবো না, এই যে মুরগির তরকারি আছে, ডাল রান্না করলাম, এই যে এই মাত্রই নামাইলাম। আর এখন বরবটিটা ভাজি করব। এটাতে আমি কাঁচামরিচ দিতেছি না, এটাতে আমি একটু গুঁড়ামরিচ দেবো, ডিম দিব, গুঁড়ামরিচ দিব। একটু হলুদ দেই, বেশি না, হালকা ভাজি তো, মরিচও বেশি দিব না যদি আব্দুল্লাহ খায়, হালকাই দিলাম। সিম্পল সব ভাজি যেরকম ওরকমই, শুধু ডিমটা ভেঙে দিব। ইচ্ছা বেশি ডিম দিলে দেওয়া যায়, আমি কম দিব কারণ আব্দুল্লাহ খাবে, আলু আছে তো, ভাজিটা আব্দুল্লাহ খাইতে চাবে। বাবা ওদিক যাও, ওদিক যাও। নুডলসের জন্য যেরকম ইয়ে করে ওরকমই করে, তারপর এটার মধ্যে বরবটি দিয়া তারপর সব ভাজির মতোই। আজকে আর কিছু রান্না করবো না, আর এটা হয়ে গেলে ভাত। মুরগি আছে, ডাল রান্না করলাম, এটা দিয়ে খাক। কালকে সকালে আবার কিছু লাগলে সকালেরটা সকালে। এই যে আমার এটা খুঁজে পাইছি, এটা আব্দুল্লাহ ওর যে ডাইপারের প্যাকেট ওটার মধ্যে ঢুকায় রাখছিল, কালকে আবার ও নিজেই ওখান থেকে বাইর করে দিছে। তাও ভালো যে আমি আরেকটা কিনে আনি নেই, আনলে থাকতো, কিন্তু তারপর এটাতে আছে তা তো জানি না। ও বলছিল যে ফেলাই দিতে। এই কি হচ্ছে, যাও। এই যে বরবটি, বরবটি আর আলু দিয়ে দিলাম। বরবটি কম, এই জন্য আলুটা একটু বেশি দিচ্ছি। বরবটি কালকে ভর্তা করছি তো, ভর্তাতে বেশি গেছে, তো এই জন্য অল্প। আর আজকে আর সবজিও নাই, শুধু একটা পেঁপে আছে। তো পেঁপে তো আমার মেয়েও খায় না, আর পেঁপে দিয়ে তো মাংস রান্না করা আছে, এই জন্য আর রান্না করলাম না। আর ছিল এই বরবটি, তো ওটা ধুয়ে দিব, তারা ধুয়ে দিয়ে দিব। বাবা, তুমি তো ধরছো কেন মরিচটা দিয়ে? এত কথা কি? এদের নিচে থেকে ঘুরে আসলো, আর কি কি নিয়ে আসছে দেখি। কি কি নিয়ে আসছো? এই যে আঙ্গুর নিয়ে আসছে, তারপরে এটার মধ্যে খেজুর মনে হয়, হ্যাঁ খেজুর নিয়ে আসছে। এটার মধ্যে শুটকি নিয়ে আসছে, চাপা শুটকি, এই যে আমার জন্য ধরো না। এটার মধ্যে কেক, রুটি টুটি এগুলা। আর এটার মধ্যে হচ্ছে ওয়াও দারুণ জিনিস, সিম। সিম দারুণ, কত নিচ্ছি সিম? সিম তো ভালোই, নতুন সিম, কাঁচকলা সিম আমার খুব পছন্দ, সিম কাঁচকলা। যাও খাও বাবা খাও। আর এখানে একটু ওনার বাবার পছন্দের ছোট মাছ নিয়ে আসছে, চাপিলা মাছ মনে হয়। এই যে, তো এটা আমি কাটবো না, এটা রেখে দিব, কালকে বউ আসলে ওরে দিয়ে কাটাবো, কারণ ছোটো মাছ কাটতে অনেক সময় লাগে, আব্দুল্লাহরে নিয়ে আমি পারবো না এতক্ষণ। তো এটা ফ্রিজে রেখে দিই। এই আর এগুলো আমার তো সিমটা পাই খুব খুশি লাগতেছে এই সময় সিম। আচ্ছা যাক, খেজুরগুলো ঢাইলে নিই, খেজুরগুলো এটার মধ্যেই রাখি, আগে ওটার মধ্যেই ছিল। আল্লাহ, না আমি হাতেই নিই, একবারে দিতে গেলে আবার যদি পরে। খেজুরগুলো মাঝে মধ্যে ওর বাবা খায়, আব্দুল্লাহ খায়, আব্দুল্লাহ আর ওর বাবাই খায়। আর চেপা শুটকি আমি নিয়ে আসতে বলছি ভর্তা করার জন্য। যাক এটাই তো ঢালি। আব্দুল্লাহ আঙ্গুর ধরে দেখি ওগুলা খাইতেছে, এই জন্য এদিকে আসতেছে না। তো ঠিক আছে, ভিডিওটি আজকে এখানে শেষ করি।